15 টাকা, 15 টাকা, ঘাটালা স্টেডিয়াম।
এই যে
2,000 years later.
তো গুড মর্নিং বন্ধুরা, আর এই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি শ্বশুর বাড়িতে। কোথাও বেরোবো না, এই ভিডিও করার জন্য বসে পড়েছি, মানে একটু ভিডিও করে নিই, তারপর জলখাবার খাবো। চলো তোমার সাথে পরে কথা বলছি।
সকালের জলখাবারে শাশুড়ি মা রান্না করেছিল ভাত, টমেটো দিয়ে টক ডাল, আলু ভিন্ডি ভাজি আর ডিম ভাজি। পাশের বাড়ি বৌদি এসে এই বাটা মাছের ঝোলটা দিয়ে গেল। বন্ধুরা, মায়াপুরে গিয়ে পিসেমশাই আমাকে একটা সুন্দর গুপি ড্রেস দিয়েছিল, তোমাদের বলেছিলাম দোলের ব্লগটাতে। আমি পছন্দ করে এটা কিনেছিলাম, আর কালারটাও খুব সুন্দর, আর এর সাথে কিন্তু ম্যাচিং করা ওড়নাও আছে। আর এখানে এসে ব্লাউজটা বানিয়ে নিয়েছিলাম। আমি একবার পরেছিলাম, তো খুব সুন্দর ফিটিংস হয়েছে ব্লাউজটা, একদম আমার মনের মতন হয়েছে। তো তোমাদের বন্ধুরা একদিন পুরো ড্রেসটা পরে দেখাবো। তো আমার খুব ভালো লেগেছিলো ড্রেসটা। এই ব্লাউজটা একটা কাকিমা বানিয়ে দিয়েছে আমাকে, আমার শ্বশুরবাড়ির পাশেই থাকে। ব্লাউজটা একদিনের মধ্যেই বানিয়ে দিয়েছিল। আজ তো বৃহস্পতিবার, শাশুড়ি মা এখন লক্ষ্মী পুজো করবে। আর তার আগে দেখো বন্ধুরা, এই যে গপুকে স্নান করানো হয়ে গেল, তো এবার গপুকে ড্রেস পরাবে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
কি সুন্দর করে আঁকছে, তোর একটা ব্লগ দিব না?
শাশুড়ি মা খুব সুন্দর করে ঘটে স্বস্তিক চিহ্ন আঁকলো। তো এখন বন্ধুরা লক্ষ্মী পুজো হবে।
মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মন বাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো তো হয়ে গেল বন্ধুরা, এখন শাশুড়ি মা পুজো করছে, বিয়ের পর তো পুজো আমিই করব। দুপুরবেলায় ফুলকপি দিয়ে বাটা মাছের ঝোলটা খেতে এত ভালো হয়েছিল যে আমি ভিডিও করতেই ভুলে গেছিলাম, পরে মনে পড়লো, সেই জন্য ভিডিওটা করলাম। বাটা মাছের সাথে সকালে ছিল ডাল আর আলু ভিন্ডি ভাজি, তো সেটা দিয়ে দুপুরে লাঞ্চটা কমপ্লিট করলাম। এখন শাশুড়ি মা সন্ধেবেলায় ধুনো দেবে। আমার মাও প্রতি বৃহস্পতিবার সন্ধেবেলায় ধুনো দেয়, আর শনি মঙ্গলবারেও দেয়। খুব ভালো লাগে ধুনোর গন্ধটা, আর ধুনো দিলে অদ্ভুত একটা শান্তি পাওয়া যায়। না, সন্ধেবেলায় আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম চা খেতে খেতে। আর বোনটা স্কুল থেকে চলে এসেছে, তো পড়া কমপ্লিট করে নিয়ে ও আড্ডা মারছিল। আর এই যে ওকে আমি কাতুকুতু দিচ্ছিলাম, তাই ও হাসছিল।
হাই বন্ধুরা, আমরা যে চা খাচ্ছি।
অলরেডি চা খাওয়া শেষ হয়ে গেল, চা নেই। দেখো বন্ধুরা সব, দেখো চা সব শেষ। কুমার হাই করো তো।
বলো হাই, কেমন আছো? হাই, কেমন আছো বন্ধুরা? বন্ধুরা,
গরমে সবাই মরে যাচ্ছি, গরমে আমাদের মানে হাল খারাপ,
আমাদের বাজারের হাল খারাপ। যাই হোক, ওই খালি একটু করাবো।
এই যে
তো ফাইনালি বন্ধুরা আমি চলে এসেছি রেডি হয়ে। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার মেলার ফাইনাল লুক। তো যাবো ঘুরতে একটু পরে। গতকাল রাহুল আমাকে এই কানের দুলটা গিফট করেছিল, তো আজকে কুর্তির সাথে ম্যাচিং করে পরে নিলাম। দুজনে মেলায় ঘুরতে যাব, কিন্তু তার আগে আমরা বোনকে বাড়ি পৌঁছে দিলাম।
কত ভিড় গো। হ্যাঁ, কিছু বললে?
16 আনা বোঝাই করে সাই ঠক বাজারে করে পাঠাইলেন সাই ঠক বাজারে ব্যাপার সব চোরে চোরে। সিরাজ সাই কয় অবোধ লালন, সিরাজ সাই রাত পোহালে রাত পোহালে রাত পোহালে পাখি বলে তেরে খাই তেরে খাই, রাত পোহালে পাখি বলে তেরে খাই তেরে খাই তেরে খাই। আমার বুদ্ধি গেল শুদ্ধি গেল, বুদ্ধি গেল আমার বুদ্ধি গেল শুদ্ধি গেল।
পেয়ে যাবেন বিভিন্ন ধরনের সামগ্রী।
সুব্রত বিশ্বাসের জয় বাবা।
গোবিন্দ সালাদ দাম
আমাদের দোকানে আর নিয়ে যান নানা রকমের সাংসারিক সামগ্রী ও বাচ্চাদের খেলনার সামগ্রী। আর দোকানে এসে
কালো নেবো
এ তিন্নি করলে ভালো মনে হয়।
মানে ওটা আরে এগুলো মানে বিরুনি করলে দেবো, ট্যাপা বিরুনি করলে লাগবে, বিরুনি করলে
এটা নাও। তাহলে কালোটা নিলে ভালো, কালোটা নোংরা হয়ে যাবে।
কালো নেবো।
এটা নাও, তাহলে দুটো নাও।
ওখানে একই রকম হয়ে যাচ্ছে তো।
তাহলে এটা নাও আর এটা।
মোবাইল এবং মোবাইল লোকনাথ চাবিরিং গণেশ ঠাকুর নিন 15 টাকা, 15 টাকা।
এটা থাক,
ছুরি নিন 15, সাংসারিক সামগ্রী ও বাচ্চাদের খেলনা 15 টাকা। গাছের ফুলদানি নিন 15 টাকায়, গ্যাস লাইট নিন 15 টাকায়, টর্চ লাইট নিন, অনলাইন ফুলদানি নিন 15 টাকা, 15 টাকায়।
ফাইবারের
লাফিং বুদ্ধ নিন 15 টাকা, কাঠের রাধা নিন 15 টাকায়, কাঠের কৃষ্ণ নিন, যেটাই নিন হরেক মাল মাত্র 15 টাকা।
বেবি এগুলো করলে আমার কেমন লাগবে?
জিনিস আছে, সব জিনিসের দাম বলা তো সম্ভব নয়, তাই দোকানে আসুন, দোকানে এসে দেখে তারপর না পছন্দ হলেই টাকা 15 টাকা, 15 টাকা, 15।
এগুলো বিয়ের পরে পরতে হয়, ভালো লাগবে। শাড়ি পরলে ভালো হবে না। কাবেরি
বর্তমান দুর্মূল্য বাজারে খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছি। নানা রকমের সাংসারিক সামগ্রী, পিতলের সিঁদুর কৌটো টাকা, স্টিলের সারা সিঁদুর 15, ফাইবারের বাটি নিন 15 টাকায়, ফাইবারের 15 টাকা।
নেবে এটা?
আরও পাবেন প্লাস্টিকের চালনা নিন 15 টাকায়, প্লাস্টিকের ব্যাগ নিন 15 টাকায়, প্লাস্টিকের ঝুড়ি নিন 15 টাকায়, প্লাস্টিকের গামলা নিন 15 টাকায়, প্লাস্টিকের বালতি নিন 15 টাকায়, প্লাস্টিকের টুল নিন 15 টাকা,
ওগুলো কি হয়, পাথরগুলো মানে উঠে যেতে পারে, বুঝেছো? সেই জন্য। এটা দেখো না, এটা দেখো না, এটা এটা
এটা কানের তা নেই তো,
প্লাস্টিকের মগ নিন 15 টাকায়, প্লাস্টিক মশলার কৌটো নেবেন 15 টাকায়,
কানের নেই, ঠিক আছে, এমনি মানে বলছি, মানে কানের নেই বলে তাই জন্য দাম কম।
নেবে?
লবণ রাখার কৌটো নিন তাও 15 টাকা, 15 টাকায় নিন।
হ্যাঁ এটা নিয়ে নে, এটাই দাও।
আসুন, আপনাদের ভালো 15 টাকা, 15 টাকা, 15 টাকা। যা নেবেন একই দাম, দামাদামি করবেন না, কিছু কম হবে না, কিছু বেশি হবে না, একই দাম। আরেক মাল মাত্র 15 টাকা। আপনাদের সামনে নিয়ে এসেছে এক সুবর্ণ সুযোগ। বাটি নিন 15 টাকা, স্টিলের জার নিন 15 টাকা, নিন 15 টাকা, নিন 15 টাকা, স্টিলের হ্যাঙ্গার নেবেন তাও 15 টাকা।
কোয়ালিটি ভালো না।
যা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 15 টাকা, 15 টাকা, 15 টাকা। কাঠের বেলুন নিন 15 টাকায়, যা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 15 টাকা, 15 টাকা।
এই বলছি একটা এটা নি বাড়ির জন্য,
লাভ ধরে নিন 15 টাকা, কমে পাবেন।
দাম জিজ্ঞাসা কত?
আসুন আমাদের।
আগের বছর এসেছিলাম লালন মেলায় ঘুরতে, আর এবারেও আসলাম। আর মেলায় ঘোরার পর আমরা দুজনে খাসির ঘুগনি খেলাম।
ধরো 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 ধরো।
তো তারপর আমরা চিকেন রোল খেলাম, আর কিছু খাইনি। আর এই বাড়ির জন্য জিলিপি গজা কিনলাম।
ভারী মজা।
সবার প্রিয় এই পাঁশকুড়া চপ।
কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন।
উঠবো। আমরা মেলা থেকে আসলাম এক্ষুনি, আর এসে এই যে জিলিপি খাবো। তুমি ওঠো, তোমার সাথে একবার শেয়ার করি বন্ধুরা, হ্যাঁ, যে আমি মেলা থেকে মানে কি কিনলাম তোমাদের তখন দেখালাম। এই যে এই হারটাও আমাকে দিয়েছে, আর তার সাথে কিনেছিলাম এই দুটো গার্ডার, আর কিছু নিইনি, আর শুধু বাড়ির জন্য একটা নিয়ে নিয়েছিলাম ধূপকাঠি স্ট্যান্ড।
আজকেই বাড়ি চলে যাব। সে রবিবার বেরিয়েছিলাম, 3 দিন ছিলাম রাহুলের পিসির বাড়িতে আর 2 দিন ছিলাম আমার শ্বশুর বাড়িতে। এই 5টা দিন আমার খুব ভালোই কাটলো। আসলে আমি এতদিন বাড়ির বাইরে থাকি না, মা আর ভাই আমাকে খুব ভরসা করে, সেই জন্য আমাকে ছেড়েছে, নাহলে আমাকে ছাড়তো না। দুপুরবেলায় শাশুড়ি মা বাঁধাকপির তরকারি আর শিম দিয়ে বাটা মাছের ঝোল রান্না করেছিল, তো সেটা খেয়ে নিয়ে আমি রেস্ট নিয়ে রেডি হয়ে নিলাম। আর শাশুড়ি মাকে বললাম চুলে বিনুনি করে দিতে, তো শাশুড়ি মা খুব সুন্দর করে চুলে বিনুনি করে দিল।
হয়েছে ভিডিও করছো? দাঁড়া, এখন বেকার
দেখা আর একবার
আর আমি বেকার পুরো সাজিয়ে লিপস্টিক করে পরে।
দেখা ঘুরে।
পিছনে ঘুরে দেখা। হ্যাঁ।
এটা ধরো, আমি এটা দেখাই, বকফুল দিয়েছে।
শ্বশুর বাড়ি থেকে আমাকে বকফুল আর পান দিল, সবই কিন্তু বাড়ির গাছের। আর ঠাকুমা আমাকে পানের সাথে সুপুরি দিল খাওয়ার জন্য। রাহুল কাছ থেকে এসে স্নান করে নিল, এখন শাশুড়ি মা ওকে খাইয়ে দিচ্ছে। ও আমাকে পৌঁছে দিতে যাবে, তো সেই জন্য তাড়াহুড়ো করছে, আর আমিও তাড়াহুড়ো করছিলাম ট্রেন ধরবো। আর আমিও এই সুন্দর মুহূর্তটা ক্যাপচার করে নিলাম।
Good boy.
এখন বেরোবো, তো যাওয়ার আগে ঠাকুমা আর শাশুড়ি মাকে টাটা করে চলে আসলাম। তো বন্ধুরা বাড়ি ফিরে এই যে ফ্রেশ হয়ে নিয়ে বসে আছি, তো এখন যাব খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে, ব্লগটা বেশি বড় করবো না। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।